আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো বাংলাদেশের ইতিহাসে মানে আমরা তো সবাই মুসলিম এবং মেজরিটি আমরা মুসলিম সম্প্রদায়ের আর কি। তো মুসল্লিদের ভিতরে যে আমাদের মানে রেসপেক্টেড যেই জায়গাগুলি, কমিউনিটি যেগুলো আছে, মানে ইমাম সম্প্রদায়, মুয়াজ্জিন সম্প্রদায়, আমাদের ভিতরে অনেকে আবার চিল্লায় যান। তো আমরা আসলে মানে সবাই সবাইকে রেসপেক্ট করি, এই ব্যাপারটা এরকম। তো আমাদের মাঝখানে আসলে বিভেদটা মানে সৃষ্টি করতেছে মানে কিছু গ্রুপ আর কি, এবং একজন মাস্টারমাইন্ড আছে এবং এরা চাচ্ছে যে বাংলাদেশকে একদম অস্থিতিশীল তৈরি করা। এবং আমরা জানি যে আমাদের পার্শ্ববর্তী দেশ এবং আওয়ামী লীগের মানে যারা আছেন আর কি, তারা বাংলাদেশকে অস্থিতিশীল অবস্থায় ফেলবে, এটা আমরা জানি। এরকম একটা খবর আসছে যে সুন্নি এবং কওমি সমর্থকদের মুখোমুখি অবস্থানের মানে একটা ঘটনা এবং মানে মারমুখী অবস্থা, এবং আমরা দেখলাম যে অলমোস্ট ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনীর মানে ভিতরে যারা সেনাবাহিনী আছেন তারাও সেখানে উপস্থিত হয়েছেন এবং চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসাকে মানে সামনে রেখে এবং জুলুসের যে গাড়িতে হামলা হয় এবং এটাকে কেন্দ্র করে সুন্নি এবং কওমি সমর্থকদের মধ্যে আমরা একটা হট্টগোল দেখেছি আর কি। সমকাল বলছে 144 ধারা, হাটহাজারীতে সতর্ক অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী। মানে দেশের মধ্যে কি হচ্ছে, মানে আমি আমার গতকালকে একটা ভিডিও বানিয়েছিলাম যে তৌহিদি জনতার মানে যেই হট্টগোল আর কি, এবং সেখানে মানে যে কোনো জায়গাতেই আক্রমণ এবং মানে প্রতিহিংসা, এগুলি তো আসলে ভালো লক্ষণ না। আহত নিহত এবং হামলা প্রতিহিংসা এগুলি কিন্তু আসলে ভালো লক্ষণ না। এবং এগুলো যদি দেখি যে মানে মুসল্লি মানে আমরা যাদেরকে রেসপেক্ট করি আর কি, মানে সেই ইমাম সম্প্রদায়, মুয়াজ্জিন সম্প্রদায়, যাদের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়ি আর কি, সেই রকম লেবাসে যদি আপনারা নিজেদের মধ্যে মারামারি হানাহানির মধ্যে চলে যান, তো এটা খুব দুঃখজনক। তো হাটহাজারীতে এরকম একটা জিনিস দেখতেছিলাম আমি, সমকাল এরকম নিউজ দিচ্ছে যে 144 ধারা হাটহাজারীতে সতর্ক অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী। আমি একটু ভিতরে পড়ি, মানে এখানে তো একটা কনস্পাইরেসি আছে, তো কনস্পাইরেসির জায়গাটা আমি একটু পরে বলছি আর কি। চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসার সামনে জুলুসের গাড়িতে হামলার ঘটনার পর সুন্নি কওমি সমর্থকদের মুখোমুখি অবস্থার ঘটনায় শনিবার রাত 11টায় উপজেলা প্রশাসন 144 ধারা জারি করে। মানে একটা টেন্সড একটা অবস্থা, মানে রাতের বেলাতে এইসব হুড়োহুড়ি দৌড়াদৌড়ি মারামারি এগুলি ভালো লাগে না আর কি। হ্যাঁ, এগুলি তো আসলে সাধারণ মানুষকে মানে ইরিটেট করে আর কি। এরপর সেনাবাহিনী গিয়ে দুই পক্ষের সঙ্গে কথা বলে রাস্তা ছেড়ে দিতে মাইকিং করে। রোববার সকালে চট্টগ্রাম খাগড়াছড়ি রাঙ্গামাটি মহাসড়কের হাটহাজারী বাস স্ট্যান্ড থেকে যান চলাচল করতে দেখা যায়। উত্তেজনা কমলেও সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দেখেন, এর মাঝখানে আবার আরেকটা কথা না বললেই না, আমরা দেখলাম যে শাহবাগে মানে সেই একটা লম্বা মানে একটা জোটের মতোই আর কি গণ অধিকার পরিষদ, মানে আমরা জানি যে নুরুল হক নূরকে মানে আইন শৃঙ্খলা বাহিনীর হাতেই উনি আহত হয়েছেন এবং এখানে অনেকে বলা বলি করতেছেন যে তাকে মারলোটাকে, মানে এখানে তো আমরা দেখছি যে Elias Hossain এর সাথে নুরুল হক নূরের একটা দ্বন্দ্ব চলতেছিল ওই তৌহিদ আফ্রিদিকে নিয়ে, এবং এটা নিয়েও আমি একটা ভিডিও বানিয়েছি। তো মানে প্ররোচনা আসলে না দেই আর কি। আজকেও Elias Hossain মানে ডাকসু নির্বাচনকে নিয়ে উনি একটা উক্তি করেছেন, আমি সেটা নিয়ে একটা ভিডিও বানাবো, আশা করি সেই ভিডিওটা দেখবেন আপনারা। তো আমরা মানে মব তৈরি করতেছি এবং এদেরকে উস্কায় দেওয়া হচ্ছে। তো আমরা দেখেছিলাম শুক্রবারে গণ অধিকার পরিষদের ব্যানারে এরকম একটা মানে জামাত ইসলামী এবং অন্যান্য ইসলামিক ঘরানার যারা মানে শাহবাগে একটা সমাবেশ করলেন আর, এবং তারপর পর আমরা জাতীয় পার্টির অফিসে আগুন লাগানো, হামলা, এগুলো আমরা দেখলাম আর কি। আমরা সাধারণ মানুষ যেটা বুঝি, সমাবেশ করেন, মিছিল মিটিং করেন, বাট ওই হামলা, আগুন জ্বালায় দেওয়া, এগুলিতে আসলে আমাদের বাংলাদেশের একটা ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এখানে আমাদের পরাজিত শক্তি তাদেরই এটার আসলে মোটিভ আর কি। মানে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এবং আওয়ামী লীগ তারা যৌথভাবেই চাচ্ছে যে বাংলাদেশ একটা আনস্টেবল মানে অবস্থায় চলে যাক, নির্বাচন না হোক। এবং এখানে যদি গণ অধিকার পরিষদ যদি আবার আওয়ামী লীগের পক্ষে তাদের এজেন্ডা বাস্তবায়ন করে, তো আমার মনে হয় যে তাদেরও একটু সতর্ক হওয়া উচিত। শনিবারে কি হয়েছিল? এর আগে শনিবার সকালে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এর জেরে সন্ধ্যা থেকে রাত 10:30 পর্যন্ত চট্টগ্রাম খাগড়াছড়ি রাঙামাটি মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। মানে এটা আমরা দেখছি এখানে আইন শৃঙ্খলা বাহিনীর মানে আমরা উপস্থিতি দেখছি। তো তারা তো চাইবে যে সারা বাংলাদেশে যেন মানে প্রত্যেক দিনই এরকম ঘটে আর। তো ওইদিকে তৌহিদি জনতা ওই ইমাম মাহাদির মাজার ভাঙতেছে, আর এদিকে জাতীয় পার্টির কার্যালয় ভাঙতেছে হচ্ছে গণ অধিকার পরিষদ। এবং আমরা তার পরপরই আবার হাটহাজারিতে দেখলাম। তো দেখেন এখানে হাটহাজারির ওখানকার এক সম্ভবত মাদ্রাসার কেউ হবে, তো কালবেলা এরকম একটা নিউজ দিচ্ছে আর কি। তো তারা বলতেছে যে হেলমেট পরিহিত আওয়ামী লীগের সন্ত্রাসীরা এগুলোর মধ্যে উপস্থিত ছিল আর কি। আমরা একটু তার ভয়েসটা একটু শুনি।
আওয়ামী লীগ আছে, হেলমেট পরে পুলিশের শেল্টারে আক্রমণে আগাচ্ছে, তাদের হাতে ছুরি আছে, তারা হেলমেট পরিহিত। হাটহাজারীর অবস্থা মোটেও ভালো না। আমি কয়েকটা পয়েন্ট বলবো। প্রথম পয়েন্ট, যে সুশীলরা বলতেছেন এখানে দুই পক্ষের মুসলিম ভাইরা ভাইরা সংঘর্ষ জড়িত হয়েছে, এটি পরিপূর্ণ মিথ্যা। এখানে মাদ্রাসার ছাত্ররা আর এলাকার যারা ইসলামপন্থী তারা রয়েছে, অপরদিকে পুরো এলাকার যত কুখ্যাত আওয়ামী লীগ আছে, হেলমেট পরে পুলিশের শেল্টারে আক্রমণে আগাচ্ছে, তাদের হাতে ছুরি আছে, তারা হেলমেট পরিহিত, তাদের হাতে লেজার লাইট আছে, বিভিন্ন পাওয়ার লাইট আছে, তারা।
তো দেখেন আমরা তো মানে বুঝেই ফেললাম আর কি যে আসলে আওয়ামী লীগের সন্ত্রাসীরা যেখানে যেখানে দুই পক্ষকে লাগিয়ে দিচ্ছে, ইট মারতেছে বা ঢিল মারতেছে, এবং দুইজন যখন সংঘর্ষে জড়িয়ে যাচ্ছে দুই পক্ষের মধ্যে তারা ঢুকে এরকম সন্ত্রাসী কাজগুলো করতেছে আর কি। এবং এখানে আমরা আহত নিহত দেখতেছি এবং রাস্তাতে আসলে এখন কোনোভাবেই মানে উস্কানিতে তো পা দিবেনই না, এবং রাস্তাতে কোনো রকমের আন্দোলন যেন আমরা বাংলাদেশে না দেখি, এটা ছাড়া আসলে কোনো গতি নাই। আমরা তো দেখব না যে ওই আওয়ামী লীগের সময় যেরকম আমরা ডিবি হারুনকে দেখছিলাম এবং অন্যান্য জিয়াউল হাসান মানে একেবারে ট্র্যাক করে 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 আপনাদেরকে ধরে নিয়ে শাস্তি দিয়েছে, তো সেরকম তো এখন গণতান্ত্রিক সেরকম অবস্থা নাই যে আবার এরকম আইনশৃঙ্খলা বাহিনীদের অবস্থা এরকম নিতে হবে। তো আমার মনে হয় যে আমরা ফাঁদে না পড়ি এবং এক পক্ষ চাচ্ছে যে বাংলাদেশে অরাজকতা সৃষ্টি হোক এবং রাজনৈতিক দল থেকে শুরু করে কেউই যেন তাদের পক্ষে কাজ না করি আর কি। তো বন্ধুরা, আপনারা আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং যারা আমার চ্যানেলে নতুন দেখতেছেন ভিডিও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বন্ধুরা, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।